হঠাৎ মুষলধারার বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়ল জনজীবন, এমনকি লণ্ডভণ্ড হয়ে গেল সবজির পাইকারি বাজার। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকাল 7টা থেকে নামখানা এলাকায় হঠাৎ বৃষ্টি শুরু হয়। প্রথমে প্রায় 20 মিনিট ধরে ঝিরঝির করে বৃষ্টি হতে থাকে। এরপরই এক ঘন্টারও বেশি সময় ধরে মুষলধারায় বৃষ্টি শুরু হয়। টানা দীর্ঘ সময় বৃষ্টির কারণে নামখানা এলাকার বাসিন্দাদের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। সেই সময় নামখানার নারায়ণপুর এলাকার একটি মাঠে সবজির পাইকারি বাজার বসেছিল। প্রবল বৃষ্টিতে সেই বাজার পর্যন্ত ভেস্তে যায়। মূলত ওই এলাকাটি বৃষ্টির জলে কাদা হয়ে যায়। তাই বৃষ্টি থামলেও এদিন 117 নম্বর জাতীয় সড়কের দুই পাশে সবজির পাইকারি বাজার বসেছিল। বৃষ্টির কারণে বহু চাষি এদিন দেরি করে বাজারে সবজি নিয়ে আসেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন মূলত নামখানার বিস্তীর্ণ অঞ্চলে এই বৃষ্টি হয়েছিল। সকাল প্রায় 8:30 পর্যন্ত প্রবল বৃষ্টি হয়। বৃষ্টি থামার কিছুক্ষণ পরই আবার আকাশে সূর্য দেখা যায়।
নামখানা থেকে বিবি বাংলা নিউজ টিম।